আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্যানেল বেডশিট 4 পিস মাত্র 1000 টাকায় আমরা কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদেরকে। 4 পিসের সেট থাকবে মাত্র 1000 টাকা। আপনারা কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন, খুবই ভালো মানের হবে, কোয়ালিটি ফুল হবে, আর গিফটও কিন্তু আছে। আপনারা কিন্তু একটি মাত্র প্রোডাক্ট অর্ডার করলে আপনি এত এত গিফট পেয়ে যাবেন। কোলবালিশের কাভার সহ আপনারা মাত্র 1000 টাকায় কিন্তু পেয়ে যাবেন। সো নিতে হলে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সুন্দর সুন্দর কালেকশন মাত্র মাত্র 1000 টাকা থাকবে। 4 পিস, 4 পিস মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। 4 পিসের সেট, ভাইরাল ভাইরাল কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি। হোম টেক্সের ভাইরাল ভাইরাল কালেকশনগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। মাত্র মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য 1000 টাকা, 4 পিস 1000 টাকা। সুন্দর সুন্দর কোয়ালিটি পেয়ে যাবেন, সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। এটাও কিন্তু অসাধারণ ডিজাইন, বেডে বিছালে কিন্তু ঘরের লুকটাকেই চেঞ্জ করে দিবে। জাস্ট দেখেন এই কালেকশনটা এত সুন্দর বলার বাহিরে কিন্তু। তারপরে আরেকটা সুন্দর কালেকশন আছে, এই দেখেন, এটা হচ্ছে আপনার বাসন্তী কালারের ভেতরে খুবই সুন্দর একটা কালেকশন, হিট একটা কালেকশন কিন্তু। তারপরে এ একটা আছে, এটা কিন্তু সবার ক্রাশ, মানে অ্যাশ কালারের ভেতরে জোস একটা কালেকশন কিন্তু। সো নিতে পারবেন, 7.5 ফিট বাই 8.5 ফিট হবে, কিং সাইজের বেডশিট কালেকশন মাত্র 1000 টাকায় 4 পিস। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন হচ্ছে 4 পিস কালেকশন। সো যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলেন। অ্যাশ কালারের ভেতরে ফুলের ডিজাইন। তারপরে আরেকটা আছে, এইটা তো ভাই জোস, এত সুন্দর একটা কালেকশন, দেখার মতো একটা কালেকশন। এটা স্ক্রিনশট রাখেন, সারা বাংলাদেশ থেকে আপনি কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এ একটা কালেকশন আছে, খুবই হিট একটা কালেকশন। যারা যারা নেবেন লাইট কালারের ভেতরে স্ক্রিনশট রাখেন, ঘরে বসে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি, একবারে ঘরে বসে আমাদের থেকে আপনি পণ্য কিনতে পারবেন। ডেলিভারি ম্যান বাসায় যাবে, চেক করে পেমেন্ট করে দিবেন। এই দেখেন খুবই হিট একটা কালেকশন, এটাও দিচ্ছি 4 পিস মাত্র 1000 টাকায়। 4 পিস 1000 টাকায় ধামাকা অফারে চলছে। সো নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে আপনি প্রোডাক্টগুলি কিন্তু নিতে পারবেন। এই একটা কালেকশন, আয়না ডিজাইন, খুবই চমৎকার, খুবই ভাইরাল একটা কালেকশন। যার যার লাগবে অবশ্যই চলে আসবেন নাবিল ফ্যাশনে, ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলায়, দোকান নং হচ্ছে 5, নাবিল ফ্যাশন। সো এইগুলা নিতে হলে আপনারা কন্ট্যাক্ট করেন, সারা বাংলাদেশে চলছে হোম ডেলিভারি। নাবিল ফ্যাশনে কিন্তু ধামাকা অফার চলতেছে। এই অফারে আপনারা কেনাকাটা করে ফেলেন। 4 পিস 1000 টাকা, একবারে ধামাকা অফার, 4 পিস 1000 টাকা। তারপরে কিন্তু আপনার এই একটা কালেকশন আছে, খুবই জোস, খুবই হিট একটা কালেকশন, 4 পিস 1000 টাকা। যার যার লাগবে দ্রুততার সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। 4 পিস 1000, খুবই হিট একটা কালেকশন। তারপরে কিন্তু আরো একটা আছে, মানে 30টার ওপরে স্যাম্পল, 30টার ওপরে যা স্যাম্পলই আছে আমাদের কাছে। যার যেটা প্রয়োজন, যার যেটা ভালো লেগেছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলেন। খুবই হিট একটা কালেকশন, এই দেখেন এটাও ভালো একটা কালেকশন। তারপরে কিন্তু আরেকটা নিয়ে চলে আসলাম, এইটাও জোস একটা কালেকশন কিন্তু, খুবই হিট। সো নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে আপনি প্রোডাক্টগুলি নিতে পারবেন। এটা কিন্তু আপনার লাইট কালারের ভেতরে খুবই হিট। তারপরে আছে বাসন্তী কালার, এই কালেকশনটাও সবার পছন্দের, খুবই হিট একটা কালেকশন। তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, এই দেখেন খুবই জোস পার্পেল, ডিপ পার্পেলের ভেতরে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন 4 পিস, 4 পিস মাত্র 1000 টাকা। খুবই হিট একটা কালেকশন। সো নিতে হলে কন্ট্যাক্ট করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলি নিতে পারবেন। এটা তো খুবই ভাইরাল, মানে দেখার মতো একটা কালেকশন কিন্তু। যার যার লাগবে স্ক্রিনশট রাখবেন, ঘরে বসে বাংলাদেশের 64 জেলা থেকে প্রোডাক্ট নিতে পারবেন। শাপলা ফুলের ডিজাইন, শাপলা ফুলের ভাইরাল ডিজাইন নিতে পারছেন মাত্র 1000 টাকায়। আমরা নাবিল ফ্যাশন আপনাদেরকে সব সময় চেষ্টা করি ভালো জিনিস কম দামে দেওয়ার জন্য। সো আপনারা স্ক্রিনশট রেখে সারা বাংলাদেশ থেকে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা ছবিও তোলা আছে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ছবি দিয়ে দেবো, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার পছন্দের পণ্যটি আমাদের কাছে কিন্তু দিয়ে দিবেন। আমাদের যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে দিয়ে দিলেই কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এই একটা হিট কালেকশন। তারপরে হচ্ছে পিঙ্ক, খুবই লাইট পিঙ্কের ভেতরে একটা কালেকশন, মাত্র 1000 টাকায় 4 পিস, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন 4 পিস। এই একটা সুন্দর কালেকশন, নেভি ব্লুর ভেতরে আয়না ডিজাইন। লাস্ট ওয়ান, আমাদের কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 4 পিস 1000 টাকায় এত সুন্দর একটা চাদর। সো এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে দুইটা মাথার বালিশের সুন্দর সুন্দর কাভার। এই দেখেন আমরা মাথার বালিশের কাভারটা আপনাদেরকে দেখাই, সুন্দর সুন্দর দুইটা মাথার বালিশের এরকম কাভার পেয়ে যাবেন। একটি পেয়ে যাবেন কোল বালিশের কাভার, এই দেখেন খুবই হিট কিন্তু, একটি কোল বালিশের বড় সাইজের কাভার মাত্র এগুলা 1000 টাকায়। সো যেটা করতে হবে, হোলসেলে নিলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন, ডিসকাউন্ট করে দেব। আর যারা হচ্ছে খুচরো নেবেন এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন। সাথে কিন্তু এত এত গিফট যে তার সুবর্ণ সুযোগ। সো এই সুযোগ কেউ মিস করবেন না, চলে আসবেন নাবিল ফ্যাশনে, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে 5।